গুনাহগার মিসকিন জীবনের গুনার বোঝা নিয়ে বহু দূর দেশান্ত হতে আপনার ঐতিহাসিক মহাপবিত্র শরীরে হাজির হইয়া পবিত্র বড়ই তলায় বসে আপনার পাক আওলাদের সঙ্গে আপনার লাইনের বাণী, আপনার প্রতিনিধি, আপনার লজ্জা জায়গা দয়াল দরদি সাজ্জাদানিশীন হুজুর পাকের সিলামিয়া তেনার সঙ্গে আজ আপনার পাক কদমে হাজির হয়েছি। তেনার খাতিরে তেনার মহব্বতে আমাদেরকে নিজ গুনাহ ক্ষমা করে দাও। মুরিদ বলে স্বীকার করে নেন, গোলাম বলে কবুল করে নেন। মুরিদের পাত্রে আমাদের নাম বলে উঠায় নিতে মঞ্জুর ফরমান। এই বলে আজিজুদ্দিন কেসারি গুপ্ত থাকেন সত্য পীর জিন্দা পীর বাবার রমনা কদমে চোখের পানি দিয়ে দরখাস্ত জানান, কদম মরদ বুঝাইয়া দেন, কদম মরদের নিচে কিন্তু জায়গা নির্ধারণ কান্দে কান্দে তেনার পাক সঙ্গে আপন মিশন শেষ হয় সম্মুখে শরীয়তের সরদার হযরত আলী আম্মা দুয়ার বরকতে আল্লাহর দাউদ মতো দেখতেছে, তিনি আপন মায়ের মতো দুহাত তুলে এই গুনাহগার মুরিদদের জন্য দোয়া করতেছে। যিনি বাবার মহান মাসুক কান্দে কান্দে তেনার পাক তেলের সঙ্গে না পাইতে নিশান জানতেন কেতাব মানিক তোলার রসুলের বাবা তালুকের সৈয়দ ফতে আলী রহমতুল্লাহ আলাইহি কান্দে কান্দে তেনার পাক তেলের সঙ্গে না পাইতেন নিশান জানছে হালের জন্য সত্য পীর জিন্দা পীর তরিকতের বসে তরিকতের হাওয়া সে কান্দে সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহ আলাইহি, যিনি তার আপন কেতাব আপন কলমে সাক্ষ্য দিয়ে গেলেন, আমার কান্দামের গোলামের গোলামকে আমি নামিয়ে জান্নাতের সোপানে পা বাড়াবো না। কান্দে কান্দে তোমার পাকদের সঙ্গে না পাকদের নিশান ঘর ময়দানে বাবা আদম আলাইহিস সালামের পাকদের সঙ্গে না পাকদের নিশান তোর কান্দে কেন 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 জানছে এই সোনার মদিনায় রহমাত।
আমার দেব নবী রোজা মরকের ধুলি বালি চোখে মুখে সুরমা বলে লাগা কান্দে কান্দে আমার দেবই নবীর পাই তেলের সঙ্গে নাপাক তেল মিশান পবিত্র কদম মরকের দুইখানা জুতা বড় ভিখারিয়া একখানা তেলের কলিজায় পড়েন আর একখানা তেলের মাথায় তুলে পড়েন। দিল আল্লাহর দিকে মতওয়াজ্জা করুন। আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ পাক জানের চাইতে নিজের আল্লাহ পাক দেখতেছেন আমাদের দিলের হাল। বলেন পাক পরওয়ারদিগার আলম মাবুদ, আমরা তোর মহা অপরাধী গুনাহগার বান্দা, আমরা না তোর বিনা তোর মিসকিন, জীবনের গুনাহ বোঝা নিয়া তোর বন্ধু আমার জিন্দা পীর খাজা বাবার ঐতিহাসিক মহাপবিত্র শরীফে হাজির হইয়া পবিত্র বড়ই তলায় বসে বাবার পাক আওলাদের সঙ্গে বাবার ভক্ত আশেকান মুরিদানদেরকে সঙ্গে নিয়ে চোখের পানি নিয়া আমার খাজা বাবার উসিলা দিয়া জিন্দালি পরম দরদি আল্লাহ বাবা সাকাবানি হুজুর পাকের উসিলা দিয়া পবিত্র শহীদের উসিলা নিয়া, পবিত্র বড়ই তোলার উসিলা নিয়া, পবিত্র বিরামে পীড়িতের উসিলা নিয়া, পবিত্র চন্দ্র মাসের উসিলা নিয়া, তোর হাবিব পাক আমার দয়াল নবীর উসিলা নিয়া আজ তোর শাহী দরবারে হাজির হয়েছি মাওলা। আমাদের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা ক্ষমা কর। তোমার কয়েক মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে। মাথার সামনে সোজা আল্লাহর আরশ হইতে তোমার মাথা। জীবনে কোন জায়গায় কোন গুনাহ করেছেন সমস্ত গুনার কথা স্মরণ করে করে আমার জিন্দা পীর খাজা বাবা রাঙ্গা কদম মরদ্দিনের হাত দিয়ে শক্ত ধরে জড়া ধরেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগারে আলম, তুই না গুনাহ মাফ করে দেওয়ালা মালিক, গফুরুর রহিম আল্লাহ। ও ইয়া খেয়াল করেন তোমরা কবুল হইতেছে, গুনাহ খাতা মাফ হইতেছে। হাকিকত হইল তওবার ফয়জের স্বাধীনতা আল্লাহ বরকত পাক হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দিন বড় হইয়া আমাদের সিলসিলার সমস্ত পীরানে পীরদের দিন বড় হইয়া আমার মহান নবীর খাজা রহমতুল্লাহ তেনার ওই নুরানি দিল মোবারক হইয়া আমাদের আপন আপন নাপাক দিল আসতেছে পড়তেছে, দিলের মাথা হইতে পায়ের তালু পর্যন্ত গুনার সেই গুনার জুলুমাত, গুনার চর, গুনার মরিচা, গুনার দন্তর, গুনার পাথর, গুনার পাহাড়, গুনার কাঁচা উসরে গোটা জানা গুনাহ কবিরা সগীরা জাহের বাতেন যত প্রকারের গুনাহ আছে সমস্ত তওবার ফয়েজ করে নাই হইতেছে। খেয়াল করেন, লবণের উপর পানি পড়লে সমস্ত লবণ পানির সঙ্গে গলিয়া গলিয়া মিশিয়া নাই হইয়া যায়। ওরকম বেলদরিয়ার ভিতরে খেয়াল করেন, যত অন্ধকার সেই জুলুমাত ছিল সমস্ত কিছু তওবার রাস্তা দিয়া গলিয়া গলিয়া নাই হইয়া দিল সাফ হইয়া দিল পরিষ্কার হইয়া গেল। খেয়াল করেন, সাফ দিলের ভিতরে আবার দেখলাম খেয়াল ফয়েজ আল্লাহর ঘর দেখে মহব্বতের সহিত দিলের জাহের বাতেন খুলে চার জেলে তোমার সবরা শৈলে তোমার ভিতরে হক দিল ইসমে জাত।
যাইতে দাও, যাইতে দাও, এখানে যাইতে দাও। একে চাপ দিতে।